হ্যাঁ
বাড়ি নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, এগারোশো কবর, জিয়ান্ত কবর।
হ্যাঁ দেখাও ওটা, তোমার এটা দেখাও লিস্টটা, তোমার এটা দেখাও, বইটা দেখাও।
রেকর্ডিং করে, হ্যাঁ রেকর্ডিং করবেন তো।
কোথায় আসলাম এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে দেখাবো কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, এগারোশো কবর, জিয়ান্ত সমাধি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সাতটা জায়গা নিয়ে আসবো, নিয়ে আসছি, দেখিয়ে বুঝিয়ে ঘুরিয়ে যখন hazarduari তে নামাবো তখন আমি টাকা নেবো আড়াইশো টাকা। আর একটা দেখলেও যে ভাড়া, পাঁচটা দেখলেও সে ভাড়া, সাতটা দেখলেও সে ভাড়া, পুরো রিজার্ভ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা দেখে নেমে গেলো আড়াইশো টাকা, সাতটা দেখে নামলো আড়াইশো টাকা, ঠিক আছে।
ফ্রেন্ডস, এই মুহূর্তে কাঠগোলা বাগানবাড়ি চলে এসেছি murshidabad, দেখতে পাচ্ছেন। এর ভিতরে প্রবেশ করব, যাই ভিতরে দেখি কি রয়েছে। রয়েছে কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাচ মহল, পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাগজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা, এসবগুলো রয়েছে। টিকিট মূল্য তিরিশ টাকা, জনপ্রতি তিরিশ টাকা। আদিনাথজি দেব আদিনাথজি দেব ঠাকুরের সেই প্রবেশ পথ, এই যে এখন কাটবো, প্রবেশ করছি ভিতরে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এখন সুড়ঙ্গ পথ, এই যে সুড়ঙ্গ পথটি দেখুন, এটা সেই আবার গঙ্গায় গিয়ে মিশেছে এই সুড়ঙ্গ পথ, দেখতে পাচ্ছেন? জুম করে দেখাই, ওরে বাবা জল রয়েছে, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন জলটা, এই মাছগুলো জল রয়েছে, এটা গঙ্গার সাথে মিলিত রয়েছে, জল রয়েছে এর মধ্যে। ও সেই পুরনো ঐতিহাসিক চলো দেখি, উঠে দেখি। ওরে বাবা রে, ও নিচে জল, ওরে বাবা পার গো। এটা গিয়ে দেখি কি আছে। এখন তো পিছনের দিকে গেলাম এটার। ও ও বলতে এখান থেকে তো বোঝারই কোনো উপায় নেই। হ্যাঁ, ওখানে ওই পাশে কোনো ভিতরে প্রবেশ করছে তাহলে। বাবা, ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন যাচ্ছি আমি নাচমহলের দিকে। নাচমহল এটা হলো কাঠগোলা বাগানের প্যালেস মিউজিয়াম। মিউজিয়ামটি বড় বড় চার ছটা পিলার, আটটা পিলার রয়েছে সামনে। এই পুকুর।
এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। এখানে মাটির তলে গুপ্ত ঘর আছে, সুড়ঙ্গ পথ আছে, রূপোর শাড়ির উপর টাকা পয়সা, নিজের মুখ দেখা যায় না, আয়না এখানে।
জগৎ শেঠের বাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে আসি। প্রবেশ মূল্য তিরিশ টাকা। ঐতিহাসিক জগৎ শেঠের মিউজিয়াম বাড়ি দেখতে যায়। জগৎ শেঠের নির্মিত মাটির তলা সুড়ঙ্গ, কুড়ি ফিট নিচে অস্ত্রাগার এবং মাটির তলায় গুপ্তঘর, পনেরো ফুট নিচে নামবেন। এবং জগৎ শেঠের টাকশালে তৈরি স্বর্ণ ও রূপার মুদ্রা এবং বিশেষ আকর্ষণ আড়াই টাকার নোট, স্বর্ণ রৌপ্য এবং দোরাক্ষ শাড়ি, পৃথিবী বিখ্যাত ঢাকাই মুসলিম শাড়ি, প্রাকৃতিক সৃষ্টির ফসিল এবং উল্কা পাথর। নিজের মুখ না দেখে অপরের মুখ দেখেন আয়নাতে। জগৎ শেঠের খাজাঞ্চিখানা, তৎকালীন ব্যবহার্য বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনসমূহ। সেই house of Jagat Seth, house of Jagat Seth দেখতে পাচ্ছেন নসিপুর। মাটির তলায় গুপ্ত সুড়ঙ্গ ঘরে প্রবেশে প্রবেশ করছি, প্রবেশ করছি গুপ্ত সুড়ঙ্গ।
নসিপুর রাজবাড়ি, এটা হচ্ছে hazarduari মডেলের দেখতে। এর ভিতরে ডাকাত কালীবাড়ি মন্দির আছে, আর একটা ফাঁসি ঘর আছে পুরনো, আগেকার দিনে তিনশো বছর আগে ফাঁসি দেওয়া হতো।
আচ্ছা। আচ্ছা,
রঘুনাথ দেবের মন্দির আছে, জগন্নাথ দেওয়া হতো, করে মারা হয়েছিল। এটা প্রবেশ নিষেধ, দেখেন ভেতরের দিকে যাওয়া যায়, কারণ এই বাড়িটা এতটাই পুরনো হয়ে গেছে যখন তখন যে কোনো মুহূর্তে এটা ভেঙে টেঙে যেতে পারে বলে।
হ্যাঁ, ভিতরে প্রবেশ নিষেধ। হ্যাঁ, আচ্ছা,
এরপরে যাবো মীরজাফর তার পরিবারিক এক হাজার একশো কবরস্থান আছে, নবাবদের কবর টবরগুলো এখানে আছে। যান দেখে আসেন, দশ টাকা টিকিট।
ও
একশো কবরস্থান আছে।
এক হাজার একশো কবরস্থান আছে এখানে।
হ্যাঁ
ও, মীরজাফরের
হ্যাঁ, যান দেখে আসেন। তোমার জ্যান্ত সমাধি।
জ্যান্ত সমাধি।
হুম, এইদিকে যান।
ওই কি দেখো, মেন hazarduari তে টোটোওয়ালাকে আড়াইশো টাকা বুঝিয়ে দিলাম। দুটো টিকিট কাটলাম, পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা। এটা পুরোটাই, আর হাজার দুয়ারটা এইটাই, ওইটা ওইটা হ্যাঁ, ওটা রাজমহলটা।
নিজ ধর্ম পালন করুন ও অপরকে ধর্ম পালনে সহায়তা করুন।
আর হচ্ছে ইমামবাড়াটা ওপেন রয়েছে, দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ। আবর্জনা ফেলবেন না। আবর্জনা নির্দিষ্ট পাত্রে বা জায়গায়।